সাব্বির সাহেব কল দিয়েছেন।
আবরাজের গম্ভীর স্বর। ফিজা ফোনটা আবরাজের দিকে বাড়িয়ে দিল। আবরাজ কল রিসিভ করে কানে তুলে গম্ভীর স্বরে বলে উঠল।
বলো সাব্বির।
সাব্বির ওপাশ থেকে কিছু বলল। আবরাজের মুখের রং মুহূর্তের মধ্যেই বদলে গেল। চোয়াল শক্ত করে বলল।
আসতে দাও।
বলেই আবরাজ কল কেটে দিল। ফোনটা রেখে সে বিরক্তিকর নিঃশ্বাস ফেলে ফোন ফিজার পড়ার টেবিলের উপরে রাখল। বিছানার উপর রাখা আবরাজের ট্রাউজার আর একটা টি শার্ট, যা ফিজা এখানে রেখেছে। লুঙ্গি মানুষটা একদম পরতে পারে না, তার উপর কষ্ট করে যদিও আগে কয়েকবার পরেছে। এরপর ফিজা সেদিন নিজের সাথে করে আবরাজের কিছু কাপড় ব্যাগে করে নিয়ে এসেছে। ভাগ্য ভালো এনেছিল, যদি না আনতো তাহলে আজ আবার মহা মুশকিল হতো। ফিজা আবরাজের ড্রেসগুলো দিয়ে রুম থেকে বেরিয়ে গেল। আবরাজ ড্রেস চেঞ্জ করে বউয়ের অপেক্ষায় বসে থাকতে পারল না। ফিজা রান্নাঘরে চুলাতে কিছু একটা করছে। আবরাজ না দেখেও বুঝে ফেলল বউ তার কফি বানাচ্ছে। ফিজা একটা কফি বানিয়ে নিয়ে দরজার দিকে তাকিয়ে দেখলো আবরাজ দাঁড়িয়ে আছে। ফিজা মৃদু হাসলো, হেসে বলল।
একটু অপেক্ষা করা যায়নি, চলে আসতে হলো?
আবরাজ এখানেও মৌনতা করল। ফিজা আবরাজের হাতে কফিটা দিয়ে লাইট অফ করলো রান্নাঘরের। এরপর সোফার রুমে বসে ডিম লাইট অন করে রুমে এলো। আবরাজ কফি নিয়ে সোফায় বসলো। সারাদিনের ব্যস্ততা, এটা এখন খুব দরকার ছিল। ফিজা আবরাজের পাশে ফ্লোরে বসে গেল। আবরাজের হাঁটুতে মাথাটা রেখে গা এলিয়ে দিল। আবরাজ ওর মাথায় হাত রাখলো। কফি ফিজার সামনে ধরে বলে উঠল।
Taste it.
কেন ভালো হয়নি?
তুমি নিজে ট্রাই করো।
ফিজা আবরাজের থেকে মগ নিল। একবার চুমুক দিয়ে দেখলো স্বাদ ঠিকই আছে, তাই ভ্রুজোড়া কুঁচকে নিল সে। আবরাজ গম্ভীর। ফিজার হাত থেকে মগটা নিয়ে নিল। এরপর ফিজা যেখানে ঠোঁট ছুঁয়ে কফি খেয়েছে, আবরাজও সেখানে মগে ঠোঁট বসিয়ে চুমুক দিল। ফিজা হতভম্ব। আবরাজ কফি খাওয়া শেষ হতেই বিছানায় বসে বউকে বুকের মধ্যে জড়িয়ে নিল। শরীর ক্লান্ত। ফিজা তারপরও আবরাজের বুকে আঁকিবুকি করছে। আবরাজ ফিজার হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে বলল।
আমি শুরু করলে কিন্তু তখন ব্যাড বয় বলতে পারবা না।
আপনি অসভ্য, বাজে পুরুষ, এটা বলতে হয় না।
ফিজা কথাটা বলতে দেরি হলেও আবরাজের হাত বউয়ের চোয়াল চেপে ধরতে খুব বেশি দেরি হলো না। আবরাজ মুখটা এগিয়ে নিয়ে ফিজার ঠোঁটের কোণে আলতো করে ঠোঁট ছুঁয়ে দিল, বলল।
রেস্ট করো, আর জ্বালিও না।
ফিজা সোনার মতো মেয়ে। সে আবরাজের বুকে থুতনি ঠেকিয়ে তর্জনী আঙ্গুল দিয়ে পুরুষটার অ্যাডামস অ্যাপলে স্পর্শ করলো। আবরাজ ঢোক গিলে ফিজার আঙ্গুলটা চেপে ধরে নিল। আঙ্গুলের দাঁত দিয়ে আলতো করে কামড় দিল। ফিজা ব্যথাতুর শব্দ করে আঙ্গুল ছাড়িয়ে নিয়ে বলল।
আপনার শুধু কামড়া কামড়ি, এটা ছাড়া আর পারেন কি আপনি?
আবরাজ ফিজার নিজের হাত এবার বউয়ের বাঁকানো কটি দেশে রাখল। আচমক হেসকা টানে আরো ঘনিষ্ঠ করলো নিজের সঙ্গে। ঘোর লাগা হিম শীতল স্বরে ফিসফিস করে বলল।
আমি কি পারি আর না পারি এটা তুমি খুব ভালো করে জানো সুগন্ধি ফুল।
ফিজার লজ্জার শরীরের রক্ত কণিকার অসহ্য শিহরণে মেয়েটার মুখ দিয়ে আর কোনো শব্দ আওড়াতে পারে না। আবরাজ শুধু বাঁকা হাসল। বউকে জব্দ করতে তার খুব বেশি কিছু লাগে না।
আবরাজ উঠুন, আবরাজ।
আবরাজ ফিজার হাত টেনে বুকে আগলে ধরে আরো ঘুমু ঘুমু স্বরে বলে।
হুম,
কি উম উঠুন, সাব্বির সাহেব কল করে যাচ্ছে সে কখন থেকে।
আবরাজ এবার চোখ মেলে চাইল, খুব দ্রুত শোয়া থেকে উঠে বসল। ফিজার ডান হাতে রয়েছে ফোন। আবরাজ বলল।
রেডি হয়ে নাও সুগন্ধি ফুল, আমরা বেরিয়ে পড়বো এখন।
আবরাজ গায়ে শার্ট জড়িয়ে ওয়াশরুমে চলে গেল। ফিজা রুম থেকে বেরিয়ে রান্নাঘরে এলো। মহিতা বেগম নাস্তা বানাচ্ছে। ফিজা মাকে উদ্দেশ্য করে বলল।
আম্মু, আম্মু উনি রেডি হতে বলেছেন।
আমার হাতের কাজ শেষ, তুই গিয়ে বস, আমি নাস্তা নিয়ে আসছি।
ফিজা দেখলো কাজের মেয়েটা নাস্তা নিয়ে যাচ্ছে। সে রান্নাঘর ফাঁকা পেতে বলল।
আম্মু তুমি আমাদের সাথে চলো না।
এ হয় না রে মা।
মহিতা বেগম মৃদু হেসে বলল। মহিতা বেগমের কথায় খুব ভালো করে বোঝা যাচ্ছে তিনি যাবে না। ফিজা তাও জোরাজোরি করল, কিন্তু তবুও মহিতা বেগম রাজি হলো না। অগত্যা নাস্তা শেষে ফিজা আবরাজ রওনা দিল খান বাড়ির উদ্দেশ্যে। আবরাজ ফিজা খান বাড়িতে এসে পৌঁছালো সকাল তখন সাড়ে নয়টা। বাড়িতে তেমন কেউ থাকার কথা নয়, তবুও ফিজা সদর দরজায় দাঁড়িয়ে কোনো পুরুষের কণ্ঠ শুনে অনুমান করল কেউ একজন আছে। তারা বাড়ির ভেতরে এসে দেখল লিভিং রুমে মিস্টার জি, সাথে ইলা বেগম, আব্রাহাম, মিষ্টি, মেহরিন। ওদের দেখে মিস্টার জি এগিয়ে এলো।
Hey young man.
আবরাজের মুখ গম্ভীর। মিস্টার জি হাত বাড়িয়ে রেখেছে। আবরাজ নিজের হাত প্যান্টের পকেটে গুজে রেখেছে। মিস্টার জি নিজেই দু হাত একসাথে কসলাতে কসলাতে হেসে হেসে বলল।
Never mind. তোমার ওয়াইফ কোথায়? মেয়েটার সাথে আমার এখনও ভালো করে কথাই হয়নি। দেখি দেখি।
বলতে বলতে ফিজার কাছে এগিয়ে এলো। ফিজার মুখের ভাবভঙ্গি স্বাভাবিক। সে মৃদু হাসল। মিস্টার জি বেশ মধুর কথা জানে। ফিজাকে তিনি একটা রিং দিল, মেহরিনকেও দিল। ফিজার হাতে তিনি নিজেই রিংটা পরিয়ে দিলেন। ডায়মন্ডের রিংটা চকচক করছে ফিজার হাতে। ইলা বেগমের মুখে হাসি। মিস্টার জি মুখে হাসি ঝুলিয়ে ফিসফিস করে বলে উঠল।
তারপর কি ডিসিশন নিলে?
Nothing.
Even after knowing everything?
Yeah.
ফিজাও ফিসফিস করে মুখে হাসি ঝুলিয়ে জবাব দিল। মিস্টার জির মুখের রং পরিবর্তন হয় মুহূর্তেই। পরপরই ফিজা হেসে হেসে আবার বলে।
Nice ring. Thank you mister মামা।
মিস্টার জি এর চেহারাটা কেমন অদ্ভুত দেখাচ্ছে, চোখ দুটো যেন শয়তানি হাসে। আবরাজের জহুরি নজর। সে হঠাৎ করে মাকে বলে উঠল।
আম্মু, আমরা রুমে যাই, ফ্রেশ হয়ে আসছি।
আবরাজ বলতে বলতে একটু পিছিয়ে এসে নিজের থেকে ফিজার হাত টেনে ধরল। সিঁড়ি বেয়ে উপরে উঠার আগে কল করে দিল সাব্বিরকে। করিডোরে গিয়ে কল রিসিভ হলো। আবরাজ বলল,
Come home quickly.
ফোনটা কেটেই ফিজার দিকে তাকালো। কেমন নিস্তেজ দেখাচ্ছে মেয়েটাকে। আবরাজ হাতের দিকে তাকিয়ে দেখলো রিং পরানো তর্জনী আঙ্গুলটা নীলচে রং ধারণ করেছে। আবরাজের ধারণা কি তবে ঠিক হলো? আবরাজের দুনিয়ার উতাল পাতাল শুরু হলো। ফিজার হাত থেকে রিংটা রুমাল দিয়ে খুলে সেখানে পেঁচিয়ে রাখলো। কোলে তুলে দ্রুত রুমে নিয়ে এসে বিছানায় শুয়ে দিল। একজন মেয়েটকে কল করে গরম পানি চাইল। পানি নিয়ে আসার আগেই আবরাজ বেশ কয়েকবার সাবান দিয়ে হাতটা ধুয়ে দিল। মেট পানি নিয়ে যাওয়ার পর আবরাজ সেটা কুসুম গরম পানি করে বউয়ের হাত ভালো করে ধুয়ে দিল। ফিজা তখনও বুঝতে পারছে না আবরাজ এমন কেন করছে। সে শুধু একটুকু বুঝে গিয়েছে শরীরটা কেমন দুর্বল লাগছে। যখন মেহেরিন আব্রাহাম সহ রুমে এলো, আবরাজ তখন বলল,
গাড়ি বের করো ইমিডিয়েটলি। সাব্বির, হসপিটাল কল করো, কথা বলো ডক্টরের সাথে।
সাব্বির ব্যস্ত হয়ে তাই করে। আব্রাহাম বেরিয়ে যায়। মেহরিন ততক্ষণে কেঁদে ফেলেছে। যদিও ফিজা এখন বিপদমুক্ত, তবুও তার কান্না পাচ্ছে। আবরাজ যখন ফিজাকে কোলে তুলে গাড়িতে বসালো, গ্যারেজে তখন অনেক মানুষের ছায়া দেখল। চোয়াল শক্ত করে শুধু সেদিকে তাকিয়ে দেখল একবার ইলা বেগম, মেহেরিন ও তাদের সাথে যাচ্ছে। ফিজার কন্ডিশন এখন অনেকটা বেটার। হসপিটাল থেকে বাড়ি এসেছে সন্ধ্যায়। ইলা বেগম ফিজার সাথে সাথে আছে। মেহেরিনও বোনের সাথে রয়েছে সেই সকাল থেকে। আবরাজ সুযোগ বুঝে বাড়ি থেকে বেরিয়ে এলো। যখন নিজের গন্তব্যে এসে পৌঁছালো তখন রাত হয়েছে। অন্ধকার চারিদিকে। অন্ধকার ঘরে একটা বাল্বের নিচে চেয়ারে বাঁধা এক মানব মূর্তি। চারিদিক থেকে গার্ড ঘিরে আছে সেই মানুষকে। একজন গার্ড একটা চেয়ার এনে দিতেই আবরাজ সেটাতে বসলো। শান্ত চোখে চেয়ে আছে সামনের পুরুষটার দিকে। শার্টের হাতা ভাঁজ করতে করতে বলল,
আমার ক্যারিয়ার, আমার জীবন থেকে কয়েকটি বছর, আমার সংসার, আমার সন্তান, এখন আমার ভালোবাসা। এই মেয়েটার কি দোষ বলতে পারবেন আপনি?
মিস্টার জি মাথাটা উঁচু করে আবরাজের দিকে তাকালো। তিনি অসুস্থ। হসপিটাল থেকে পালিয়ে তিনি অনেক কাঠখড় পুড়িয়ে আজ এখানে এসে পৌঁছেছিল, কিন্তু শেষ মুহূর্তে এসে কোনো লাভ হলো না। তিনি কম্পিত কণ্ঠে বললেন,
তোমার জীবনে পদার্পণ, এটাই ওর জীবনের সবচেয়ে বড় ভুল। আজ এখানে আমার মেয়ে হয়ে থাকার কথা ছিল।
You are totally wrong. এটা কোনো দিন হওয়ার ছিল না।
আপনি খুব ভালো করে জানতেন।
মিস্টার জি তৎক্ষণাৎ রেগে গেলেন, গর্জে উঠলেন তিনি। মেয়ে মানসিক সমস্যার জন্য নিজেও মানসিকভাবে অসুস্থ ছিলেন। একমাত্র মেয়ে আজ পৃথিবীতে নেই, ভাবলেই দুমড়ে মুচড়ে যায় বুকের ভেতর। আবরাজ সাব্বিরকে বলল।
ওনার ডক্টরের সাথে যোগাযোগ করো আর জার্মানিতে পাঠাও।
আবরাজ চেয়ার ছেড়ে উঠে যায়, পেছনে রয়ে যায় মেয়ের সুখে এক পাগল প্রায় বাবা। চেঁচাতে থাকে, কিন্তু আবরাজ ফিরেও তাকায় না। পাপের শাস্তি সবাই পায়, সেও কি পেয়েছে নাকি এখনো বাকি? ফিজার তেমন সমস্যা হয়নি, তবে হতে পারত যদি না আবরাজ সময় মতো রিংটা খুলে ফেলতো। তারপরও ফিজা আগেও পয়জনের শিকার হয়েছে, তাই একটু তো সমস্যা দেখা দিচ্ছে। শরীরটা আরো দুর্বল হচ্ছে, অথচ মেয়েটা জানেই না তার ভেতরে বেড়ে উঠতে থাকা প্রাণটাকে কিভাবে নিঃশ্বাস বন্ধ করে দেওয়া হয়েছে। জানলে নিশ্চয়ই আরো ভেঙে পড়তো। আবরাজ বউয়ের শরীরটা আরো শক্ত করে জড়িয়ে ধরে। ফিজা দুর্বল দৃষ্টিতে তাকিয়ে দেখে স্বামীকে। আজকের ঘটনা সে স্বচক্ষে দেখেছে। আবরাজের গালের উপর একটা হাত রেখে বলে উঠল।
মিস্টার জি, কোথায় আবরাজ? মেরে ফেলেছেন?
আবরাজ ঠোঁট কামড়ে ধরে। বেশ চমকেছে পুরুষটা, তবে আজকের ঘটনা ফিজা দেখেছে। মেয়েটা অতটা বোকা নয়, এখনো নিশ্চয়ই বোঝার বাকি নেই মিস্টার জি ওর সাথে কি করেছে। আবরাজের বড় মায়া হয়, তার সাথে জড়িয়েছে পর থেকেই মেয়েটা একটু সুখের দেখা পায়নি। দীর্ঘশ্বাস ফেলে বলল।
সিচুয়েশনটা একটু ডিফারেন্ট হলেই পারত, বাট my bad luck. সুগন্ধি ফুল, তোমার কোশ্চেনের অ্যান্সারটা পজিটিভ হলো না।
আবরাজের ঘুরিয়ে ফিরিয়ে উত্তর বুঝতে একটু সময় লাগলো বটে, তবে যখন বুঝতে সক্ষম হলো তখন স্বস্তির নিঃশ্বাস ফেলল। আবরাজ বউয়ের কপালে গভীর চুম্বন করল। সে পর্দার আড়ালে দেখতে চায় না বউকে। যতটা সামনে এসেছে ততটাই তাকে ছেড়ে যাওয়ার জন্য মেয়েটার কাছে যথেষ্ট ছিল। আবরাজ অফিস থেকে দ্রুত ফিরেছে। বউয়ের জন্য মন কেমন ছটফট করছে তার। বাড়িতে এসে সে বউয়ের দেখা পেল না। নিচে ফ্রেশ হয়ে এসে দেখলো নিজের ভেতরের সেই মিনি রুমের দরজা খোলা। আবরাজ উকি দিল সেখানে। বউ তো তার প্রায় সেখানে সাজতে বসে, আজও বসেছে, ক্ষতি হয় না। ধীরে পা চলে না আবরাজের। খুব দ্রুত সে রুমের ভেতরে প্রবেশ করলো। ধারণা সত্যি হলো, বউ তার আজও শাড়ি পরছে। সফট ল্যাভেন্ডার বা হালকা পার্পেল রং, যাতে হালকা গোলাপির আভা রয়েছে। অর্গানজার মতো হালকা ও ঝলমলে ফ্যাব্রিক। পুরো শাড়ির উপর ছোট ছোট সোনালি পুঁতির মতো এমবেলিমেন্ট রয়েছে, আর পায়ের গোল্ডেন লেইনের কাজ করা খুব সূক্ষ্ম এবং পরিপাটি। গলার একটি পাতলা সোনালি চেন টাইপ নেকলেস, যার মধ্যে ছোট ছোট স্টোন বা মুক্তোর মতো কাজ রয়েছে, যেটা ঘাড়ে একদম ফিট করে বসে। গলার সৌন্দর্য এই নেকলেস আরও কয়েক গুণ বাড়িয়েছে যেন। কানের দুলগুলো বড় সোনালি ঝুমকো, নিচে দুলতে থাকা ডিজাইন যা ট্র্যাডিশনাল লুকে চমৎকার মানিয়ে গেছে আবরাজ খানের সুগন্ধি ফুলকে। হাতে একটা সোনালি চুড়ি এবং একটি ঘন ডিজাইনের ব্রেসলেট পরা আছে। আবরাজের নিকট এসব ভালো ঠেকে না, বউয়ের ন্যাচারাল লুক তাকে বেশি আকর্ষিত করে। আবরাজ চঞ্চল পায়ে যখন বউয়ের পেছনে দাঁড়িয়ে কাঁধে হাত রাখলো, ফিজা মিষ্টি করে হাসল।
আজ তাড়াতাড়ি এসেছেন, আমি তো ভাবলাম আরো লেট হবে।
কি হয়েছে সুইটহার্ট?
কি হবে? কিছু হওয়ার কথা ছিল? মেয়ে না ছেলে?
ফিজা ঠোঁট চেপে হেসে বলে উঠল। আবরাজের কথা অগ্রাহ্য করে জিজ্ঞেস করল।
শরীর ভালো?
হুম, কেন? আমি তো ভালো।
আবরাজ বউয়ের মাথার ঠিক মধ্যখানে ঠোঁট ছুঁয়ে দিল, বলল।
তোমার ওই রূপে সুগন্ধিতে আমি বারবার মাতাল হই সুগন্ধি ফুল।
ঘোর লাগা দৃষ্টি ফিজা উপেক্ষা করতে পারল না। আবরাজ যখন ওকে পাজা কোলে তুলে রুমে ফিরে এলো, মেয়েটা তখন ওর গলা জড়িয়ে বুকে মাথা ঠেকিয়ে বলে উঠল।
আবরাজ, ত্রিনা মিস্টার জি এর বেঁচে থাকার একমাত্র সম্বল ছিল।
ফিজাকে আবরাজ বিছানায় রেখে ভ্রু কুঁচকে চাইল। সেদিন মিস্টার জিয়ের সাথে যে ফিসফিস করে কথা বলেছিল সব শুনেছে সে, তাই তেমন কোনো রিয়াকশন হলো না তার। আর নাই বউয়ের কথা বুঝতে অসুবিধা হলো। বউয়ের ফোনের সাথে নিজের ফোনের কানেকশন আছে, যা সব কিছু নিজের দখলদারির বিধায় সে এটাও জানে মিস্টার জি ফিজাকে সব কিছু জানিয়েছে। আবরাজ ঠোঁট গোল করে নিঃশ্বাস ছাড়ল, বলল।
Do you know Abraj খানকে যা দেওয়া হয় তা সে কড়াই গণ্ডায় ফেরত দেয়।
আবরাজ, আপনার এসব কথার মানে বুঝতে পারি না আমি।
বুঝতে হবে না। Now I need something.
Fiza গোপনে দীর্ঘশ্বাস ফেলল। এই মানুষটাকে সে বুঝতে পারে না, নাকি সে বেশি বুঝতে গিয়ে জটিল করে ফেলেছে এই পুরুষকে, যা করা একদম উচিত হয়নি। আব্রাহাম মেহেরিনের দিন কেটে যাচ্ছে। ভোলা ভোলা স্বভাবের মেহেরিন নিজের স্বামী সংসারের অতল গভীরে তলিয়ে যাচ্ছে। একটা মেয়ের বিয়ের পর সবচাইতে কাছের এবং আপন যে হয় সে হচ্ছে স্বামী, যার কাছে সব সাজে। তেমনি মেহেরিনের আহ্লাদ আরো দ্বিগুণ হচ্ছে। আব্রাহাম তাকে যত্ন করে আদরে আগলে রেখেছে বাহুতলে। কতই না মানুষের রূপ, এই যেন মেহেরিন কোনো দিন কল্পনাও করেনি। এক ভয়ঙ্কর মানুষের সাথে সে বাসা বেঁধেছে। আব্রাহাম আজ অফিস থেকে ফিরে ঘর অন্ধকার দেখে অনেকটা অবাক হলো। মেহেরিন কখনোই এমন করে না। কিছু হলো কি? আব্রাহামের বুকের ভেতর একটু ভয়ের আশঙ্কা বৃদ্ধি পেল। গলা থেকে টাই আলগা করে সে বেডের পাশে এসে লাইট অন করলো। রুম জুড়ে কোথাও দেখা নেই বউয়ের।
কোথায় গেল মেয়েটা? আব্রাহাম নিজের ছোট ব্যালকনিতে দেখল, সেখানেও নেই। রুমে ফিরে আচমকাই শুনতে পেল হেসকির শব্দ, যেন খুব করে কেঁদেছে সে। গুনগুন শব্দ আর হেসকি শোনার জন্য গভীর মনোযোগী প্রয়োজন, যা আব্রাহামের এত সময় দেয়নি। সে দৃষ্টি নত করে আলমারির পাশে দৃষ্টিপাত করলো। তৎক্ষণাৎ নজরে পড়ল আলমারির সঙ্গে চেপে এলোমেলো হয়ে বসে মেহরিন। আব্রাহামের বুকের ভেতর ধক করে উঠল, ভীষণ পানির তেষ্টা পেল। আস্তে করে ঢোক গিলতেই অ্যাডম অ্যাপেলটা ওঠানামা করলো। অতিরিক্ত টেনশনে ভয়ের থেকে তার কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করলো। ব্লেজারটা খুলে কোনো রকম ছুঁড়ে ফেলে এক ছুটে গিয়ে মেহরিনের পাশে বসলো। মেহরিন চোখ তুলে চাইল। আব্রাহাম আলতো করে নিজের কপালে থাকা হাত মেহরিনের মাথায় রাখলো, বলল,
মেহরানি।
মেহরিন ঝট করে আব্রাহামের হাতটা নিজের মাথার উপর থেকে সরিয়ে দিল। চোখ দুটো লাল হয়েছে কাঁদতে কাঁদতে, চুলের বেনিটা এলোমেলো, গালে চোখের জলের দাগ বসে আছে। খুব বেদনাতেই মানুষের এমন দুর্দশা হতে পারে। আব্রাহামের বুকের ভেতরটা অজানা কোনো কারণেই ঢিপ ঢিপ করছে। মেহরিন একটা সময় আব্রাহামের হাতে একটা ছোট মিনি ডায়েরি ছুড়ে দিল, উচ্চস্বরে বলে উঠল,
একবারও বুক কাঁপলো না আপনার? কেন করলেন আমার সাথে এটা? আমি তো আপনাকে বলিনি আমাকে বিয়ে করুন, তাহলে কেন করলেন আমার সাথে এমনটা? কেন ঠকালেন আমায়? কি দোষ আমার? আপনাকে বিশ্বাস করে ভালোবাসা? আব্রাহাম, প্লিজ প্লিজ একবার বলুন না আপনি আমাকে ভালোবাসেন, নিজের স্বার্থের জন্য বিয়ে করেননি।
মেহরিন আব্রাহামের হাতটা আগলে নিয়ে বলে, তার চোখে কিছু পাওয়ার আশা, সব মিথ্যা হোক, শুধু আব্রাহাম একবার তাকে ভালোবাসি বলুক। কিন্তু হায়, যারা অল্পতেই খুশি হয় তারা যে এই অল্প একটুকু পায় না।
ইয়েস, আমি স্বার্থের জন্য তোকে বিয়ে করেছি। What to do? ছেড়ে যাবি আমাকে? ট্রাই it, just খুন করে ফেলবো, তবুও ছাড়বো না।
টুকি চেপে মেহরিনের দিকে ঝুঁকে গিয়ে আব্রাহাম ফিসফিস করে বলে উঠল। মেহরিনের স্বভাবগত কারণে আর কথা বলার মতো শব্দ সে একসঙ্গে জুড়তে পারল না। চোখ দুটো ভীষণ অসহায় দেখালো, অভিযোগ সেখানে প্রচুর, কিন্তু আব্রাহাম কি সে সব দেখবে? দেখার মতো ধৈর্য কিংবা পরিস্থিতি এই পুরুষের এখন নেই।
তোর কাদার অনেক শখ, তাই না? চল, আমি তোকে কাঁদিয়ে দিচ্ছি। তোকে কষ্ট করতে হবে না, আজ সারা রাত কাঁদবি তুই। আমি দেখতে চাই তুই কত কাঁদতে পারিস।
মেয়েটার চোখের জল তার সহ্য হয় না, অথচ এখন তার রাগে একে হিতাহিত জ্ঞানটুকু যেন বিলীন হয়েছে। যখন বিছানায় ফেলে লাইট অফ করে আব্রাহাম মেহরিনের দেহটা টেনে নিজের সঙ্গে ঘনিষ্ঠ করলো, মেয়েটা তখন ঠোঁট কামড়ে ধরে মাথা নেড়ে না করে যাচ্ছে, অথচ আব্রাহাম দেখলই না। সে নিজের কথা সত্যিতে রূপ দিল, যার একটুও বরখেলাপ হলো না। সত্যি মেয়েটা কাঁদল।
গোঙ্গানির শব্দ পেল আব্রাহাম, কিন্তু তার তখন মাথায় অন্য চিন্তা, যদি এই মেয়ে তাকে ছেড়ে যায় সে থাকতে পারবে না। অথচ পুরুষটা ভাবল না, নারীর রাগের চেয়ে অভিমান বেশি করে, যার ফলে ভয়ঙ্কর হতে পারে, যেটা হয়তো শখের পুরুষের ধারণার বাইরে। আবরাজ ওয়াশরুম থেকে বেরিয়ে দেখল বউ তার কথা বলছে ফোনে। সে ফিজার দিকে খেয়াল রেখে রেডি হয়ে নিল। অফিসের জন্য রেডি হয়ে এসে বসলো ফিজার সামনে। আবরাজ কিছু জিজ্ঞেস করার আগেই ফিজা বলে উঠল।
আবরাজ আজ ডক্টর আন্টি ডেকেছে।
তোমার মেডিসিন শেষ হয়েছে?
না তো, বলল কি একটা টেস্ট করে নিলে ভালো হবে।
ফিজা চিন্তিত স্বরে জানালো। আবরাজ ঠোঁট কামড়ে ধরল। তার তো অজানা নয় কিসের জন্য বলছে, কিন্তু ফিজা তো আর জানে না। সে চায়ও না বউ এ ব্যাপারে কিছু কখনো জানে। আবরাজ ভাবতে ভাবতে বলল।
ওকে, তুমি বিকেলে ড্রাইভার নিয়ে চলে যাও, আমি বাড়ি ফেরার পথে তোমায় নিয়ে আসব।
ফিজা ঘাড় নেড়ে সায় দিল। আবরাজ বউয়ের কপালে চুমু খেয়ে ব্লেজার হাতে উঠিয়ে দাঁড়ালো।
নিচে যাওয়ার দরকার নেই, ব্রেকফাস্ট রুমে দিয়ে দিতে বলবো আমি।
আমি যেতে।
ফিজা নিজে যেতে পারবে এটা আর সম্পূর্ণ করতে পারল না। তার আগে গম্ভীর স্বরে আবরাজ বলে উঠল।
আমি জানতে চাইনি।
আবরাজ কথাটা বলতে বলতে বেরিয়ে গেল। ফিজা ভোতা মুখ করে বসে রইল। এভাবে ধমকে কথা বলার কারণ সে খুঁজে পায় না। অদ্ভুত পুরুষ, গিরগিটির ন্যায় মর্জি সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়, এটা আর বলার অপেক্ষা রাখে না।
ফিজা, তোমার আরো অপেক্ষা করতে হবে। তুমি যদি এখনই বেবি নিয়ে নাও তাহলে তোমার লাইফ রিস্কে চলে যাবে।
ফিজার মাথা যেন চক্কর দিল। স্বাভাবিকভাবে ওর কাছে এই কথার অর্থ কি হতে পারে বুঝতে অসুবিধা হলো। বেবি মিসক্যারেজ হলে বেবি নিতে টাইম নেওয়া লাগে। ওর মিসক্যারেজ হয়েছে প্রায় পাঁচ মাস, তাহলে এখনো ডক্টর এমন কথা কেন বলছেন? ফিজা নড়ে চড়ে বসল। বিয়ের ছয় বছরও বাচ্চা না থাকাটা একটু না অনেকটাই মেয়েটার জন্য পীড়াদায়ক। ফিজা ঠোঁট কামড়ে ধরে নিঃশ্বাস টেনে নিল। কোলের উপর রাখা ব্যাগটা ফিতা শক্ত করে চেপে ধরে হাতের মুঠোয় জিজ্ঞেস করল।